এই জন্য যারা লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে, নবীর পরে নবী আসতে পারে, নবী মরে মাটির সাথে মিশে গেছে, এই নাজদি ওয়াহাবিদেরকে, দেওবন্দি তবলিগীদেরকে তালাক দিতে হবে। খোদার কসম খেয়ে বলি, আহলে সুন্নাত সুন্নি জামাতে চলে আসে, খোদাকেও পেয়ে যাবেন, মুস্তাফা জানে রহমতকেও পেয়ে যাবেন। এক জায়গাতে বলেছিলাম তবলিগি জামাতের এলাকায় আমাকে ভুল করে দাওয়াত দিয়ে দিয়েছে, বক্তব্য শুনে ভালো লেগেছে, দাওয়াত দিয়ে দিয়েছে, যাচ্ছে তো সব জাল টুপি। অনেক ওয়াহাবি জালসাতে গিয়েছি আলহামদুলিল্লাহ, স্টেজে ওয়াহাবি মৌলভী চলে এসেছে, কিন্তু দুমদাবি আবার পালিয়ে গিয়েছে। এটা আলা হযরতের ফয়েজ, যা আজ পর্যন্ত কোথাও মাথা নত করতে হয়নি, ইনশাআল্লাহ হবে না, কারণ আমরাই হচ্ছি হকপন্থী। আমাদের দলে খাজা মঈনুদ্দিন চিশতি আছেন, আমাদের দলে নিজামুদ্দিন আউলিয়া আছেন, আমাদের জামাতে গৌসে বাগদাদি আছেন, আমাদের জামাতের সরতাজ ইমামে হুসাইন আছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে যাদের এত কিছু আছে ওদের কোনো ভয় আছে বাবা? জি। আর ওয়াহাবি তলে জলে চলে যান, কে আছে? আংরেজি টাই আর কোট পরনেওয়ালা আংরেজি দালাল ডক্টর নায়ক আছে, যার সূরা ফাতিহা পর্যন্ত ঠিক নাই, ওকে এরা ইমামে আযম বানিয়ে দিয়েছে। ওর পোশাকটা ঠিক নাই, ওকে এরা ধর্মের গুরু বানিয়ে দিয়েছে। এক জায়গায় নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ওই কোরআন পড়ছে না, কোরআনকে মিটানোর চেষ্টা করছে, আল্লাহই ভালো জানে। এখানে উলামায়ে কেরাম বসে আছেন, যদি কোনো ব্যক্তির কোরআন শুদ্ধ না হয় ওর নিজের নামাজ হয় না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এইভাবে যারা কোরআন পড়ে ওদের নিজের নামাজ হয় না। বাহারে শরীয়তে লেখা আছে, ওদের নিজের নামাজ হয় না। তো যে নায়কের নিজের নামাজ হয় না, ওকে এরা ইমাম বানিয়ে নিয়েছে। চিন্তা করছেন? এদের ইমাম নায়ক ফায়ক যারা নবীর ওসিলাকে হারাম বলবে, আউলিয়া আউলিয়ার মাজারে যাওয়াকে কবর পূজা বলবে। একটা বর্ধমানের দিকে গোপাল ভাঁড় বেরিয়েছে, দেখেছেন? একদিন ওকে আমার সামনে বসিয়ে দেন, খোদার কসম, ওর বাপের নাম শাওকাত যদি না ভুলিয়ে দিত জিন্দেগিতে মুখ দেখাবো। বুঝতে পারছেন? এখানে একটা কথা বলছি শুনেন, এই যে বলতেছিলাম যে একটা কলকাতার গাধা বলছে, দাড়িওয়ালা শয়তান বলছে যে আল্লাহকে এক বলা যাবে না। তো আমাদের একজন মুফতি সাহেব আছেন, মুফতি গুলজার সাহেব, আপনাদের উত্তর দিনাজপুরে বাড়ি, উনি ওর প্রতিবাদ করেছেন, আমিও করেছি। তো এই ভিডিও আবার ওই বর্ধমানের ডাবচোর শুনেছে, আর এ বেটা শোনার পরে বলছে যে মুমতাজুল ঠিকই বলেছে, এরা কবর পূজারী, এরা মুশরিক, এরা কি জানে আল্লাহকে একক বলতে হবে। মানে এক কুত্তা শুয়ার খাওয়া জায়েজ বলেছে, আর আরেক কুত্তা বলছে ঠিক বলেছে, ওই জন্য ভাগ পায়।
কত বড় শয়তান, কুরআন পাকের বিরুদ্ধে কথা বলেছে আর ও হারাম করার সংশোধন না করে ওকে সাপোর্ট করছে। ওর মতো জাহিল কেউ আছে? আর আমাদেরকে বলছে হারামখোর বেটা, ডাব চুরি তুই করেছিলি, হারামখোর তুই, আমরা করিনি। গুজরাটে তুই মাছ চুরি করেছিলি, জাল থেকে নিয়ে এসে খেয়েছিলি, তো হারাম কে খেলো? চুরি করা মাল হালাল না হারাম? কথা বলে। আর রিসেন্টলি ফের বলতেছে, মানে বক্তব্য দিবে তো কোরআন হাদিস তো জানে না, কোরআন হাদিস তো জানে না, দুটো আয়াত মুখস্থ করে নিয়েছে, ওটা বলে দিল, আর দেখছে ভাঁড়ে কিছু নাই, তখন এই চালু করলো, আমি কোথাও ডাব চুরি করেছি, কোথাও শাওকাতের দুম ধরে ঝুলেছি, এগুলোই চালু করে। রিসেন্টলি বলতেছে মাদ্রাসায় আমার শিক্ষকের টিফিনে খাবার আসতো আর আমি গিয়ে সাফ করে দিতাম, আমি গিয়ে সাফ করে দিতাম। আর মুখটা যদি দেখেন আল্লাহু আকবার কবীরা, শয়তান এক্ষুনি এসেছিল মনে হবে আপনার। বলছে হারামখোর কবর পূজারী মুশরিক, তোমার বাপকে একবার বসিয়ে দাও, কবর পূজারী প্রমাণ করে দাও, প্রমাণ করে দাও। গোটা দেওবন্দকে চ্যালেঞ্জ, যদি কোন দেওবন্দি ওলিয়া উলিয়ার মাজারে তাদের ওসিলা দিয়ে দোয়া করাকে শিরিক প্রমাণ করতে পারে, ওপেন চ্যালেঞ্জ। কালকে আগে এই কথাটা ছাড়বেন, ছোট্ট করে কেটে, এই ইউটিউবাররা আগে এটা ছাড়বেন। গোটা দুনিয়ার দেওবন্দিকে চ্যালেঞ্জ, তাদের যারা জিম্মেদার ওলামা আছে, মৌলভী আছে, রেডি করো। যদি আল্লাহ ওয়ালাদের মাজারে তাদের ওসিলা দিয়ে দোয়া করাকে কোন দেওবন্দি শিরিক প্রমাণ করতে পারে, খোদার কসম খেয়ে বলি, যেটা চোরের শাস্তি ওটা আমার শাস্তি হবে, মুহ মাঙা তাকে ইনাম দেওয়া হবে। আর আমি যদি ওটাকে জায়েজ না প্রমাণ করতে পারি, বাংলার জমিতে মুখ দেখাবো না। আর যদি কোন দেওবন্দীদের বড় আলিম বা বর্ধমানের পোল্ট্রি মুরগির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট না করে, মনে করবেন বাপের বেটা নয়, ডাব্বার দুধ খেয়েছে, মায়ের দুধ খায়। বসো, মুর্শিদাবাদের মাটিতে বসবো, বহরমপুরে বলে বহরমপুরে বসবো, ওখানে হোটেল বুক করা হবে, তোমাদের দশটা লোক থাকবে, আমাদের দশটা লোক থাকবে, তোমাদের পক্ষে একটা ক্যামেরা হবে, আমাদের পক্ষে একটা ক্যামেরা হবে, দুইজন স্মার্ট লেখক হবে যারা ফাটাফাট লিখতে পারে, তুমি যা বলবে তাও লিখবে, আমি যা বলবো তাও লিখবে, রেকর্ডিং হবে। বসো, খোদার কসম খেয়ে বলি, যদি দেওবন্দিকে তওবা করিয়ে তার বিয়ে পর্যন্ত না পড়িয়ে পাঠাতে পারি, বাংলার জমিনে ওয়াজ করবো না।
আল্লাহ আল্লাহ ইয়া সালাম ইয়া সালাম জিন্দাবাদ জিন্দাবাদ।
দেখবে কালকে থেকে দেখবেন ওদের তালবিলিংকে লাগিয়ে দিবে। হ্যাঁ, তুই বল যে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, ওই তুই বল যে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। কেন শাওকাতের বুকে দম নাই, ওর বেটার বুকে দম নাই? ও ওনা বলেছে কবর পূজারী মুশরিক, আমাদেরকে আমি প্রমাণ করব সে এ কথা বলে নিজে মুশরিক হয়েছে, তার স্ত্রীও তালাক হয়ে গেছে। এখানে ওলমা বসে আছে, রাসূল পাক বলেছেন কেউ যদি কোনো ব্যক্তিকে কাফির বলে বা মুশরিক বলে, আর সেই ব্যক্তি যদি কাফির না হয়, যেই ব্যক্তি বলবে সে নিজেই কাফির হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তাহলে আপনারা বলেন তো বাবা, মুফতি গুলজার সাহেব হোক আর আমি হই, আমাদেরকে কোনোদিন কবর পূজা করতে দেখেছে ও বেটা? কথা বলতে হবে। আমার আকীদা আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা হারাম, এটা আমার আকীদা। আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা শিরক, এটা আমার আকীদা। আর আমি আমার আকীদা প্রমাণ করব কোরআন হাদিস দ্বারা। বসো, তোমার বাপ আশরাফ আলী থানভীর পর্যন্ত লুঙ্গি খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ জাহিলকে হেদায়েত দান করুক, যদিও কপালে হেদায়েত নাই। কেউ জিজ্ঞাসা করছেন আলা হযরতকে, হুজুর ওয়াহাবীদের হেদায়েতের দোয়া করা যাবে কি? আল্লাহ বলছেন দোয়া তো করা যাবে, কিন্তু হেদায়েত ওরা পাবে না। কারণ রাসূল পাক বলেছেন তারা এমন ভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। এখানে বুঝার কথা আছে বাবা, আমার নবীর প্রত্যেকটা কথা নিয়ে বিজ্ঞানরা রিসার্চ করে। এমন ভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। কেন? এর কারণ হচ্ছে তীর যখন বেরিয়ে যায় তার দ্বিতীয়বার ফিরা অসম্ভব। তো যারা নবীর বেয়াদবি করে গুস্তাখদের দলে চলে যায়, ওই গুস্তাখ যে হেদায়েত পাবে এটাও সম্ভব নয়। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা পাবলিক আছে, সাধারণ লোক আছে, তাদেরকে তো হেদায়েত দিবে। এই লড়াই হচ্ছে আমাদের। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর এক জায়গার একটা কথা আমি বলে দিই বাবা, কথাটা বলার পূর্বে বইটা আচ্ছা এই বইটা দেওয়া যাবে। আচ্ছা বইটা দেওয়ার পূর্বে বাবা মসজিদের উন্নতি কল্পে জালসাটা হচ্ছে। একটা কথা শুনেন, বাবরি মসজিদ তৈরি হচ্ছে মুর্শিদাবাদে, শুনেছেন? এদিকে আপনার মুর্শিদাবাদে বেলডাঙ্গা, বেলডাঙ্গাতে একটা বাবরি মসজিদ চালু করেছে যার নাম হচ্ছে হুমায়ুন কবির। সে কি নিয়তে চালু করেছে, কি জন্য বানাচ্ছে, গোটা পশ্চিম বাংলার লোক জানে, আমার বলার কোনো দরকার নেই। হ্যাঁ, ও করছে কি না করছে আমি পক্ষে বিপক্ষে কিছুই বলতে চাই না, কারণ আমার বাড়ি বাঙ্গালে, আমি ঝাড়খণ্ডের মানুষ না কি বলেন। এই জন্য এই বিষয় নিয়ে আমি বলতে চাই না। এখানে একটা কথা বলতে চাই। এইদিকে আপনার উত্তর দিনাজপুর থেকে, মালদা থেকে, আমাদের ঝাড়খণ্ড থেকে, কোথায় কোথায় থেকে মাথায় করে ইট নিয়ে আসছে। আপনাদের দক্ষিণ দিনাজপুরে একটা লোক তিরিশ হাজার টাকার ইট পাঠিয়েছে, আর ওর গ্রামে মসজিদের উন্নতি কল্পে জালসা, টিনের ঘরে সব নামাজ পড়ছে, দুশো টাকা দাম দিচ্ছে। নারে তাকবীর। আরে বাবরি মসজিদ বানাবার একটাও দাঁড়ি নাই, ওর বাপও বেনামাজি, ওর খালাও বেনামাজি, আর ও বানাবে বাবরি মসজিদ। চিন্তা করছে, মাথায় ইট নিয়ে যাচ্ছে, মুখে গুটকার, একটাও চেহারাতে দাঁড়িয়ে নাই। আচ্ছা বলেন তো বাবা, নামাজ পড়ি না তো মসজিদ বানিয়ে লাভটা কি?
কথা বলেন। আপনার ছেলে মেয়ে কেউ নাই, আপনার একটা বাড়ি আছে, আপনি আপনার স্ত্রী থাকছেন, ছেলে মেয়ে কেউ নাই, আর একটাও বাড়ি বানাচ্ছেন আপনি, তো ওই বাড়িটা বানিয়ে আপনার লাভ লাভ কোন লাভ আছে কি? তো আমি আপনাকে বলতে চাইবো, মসজিদ বানানো ভালো কাজ, তবে নিজেকে আগে নামাজি বানানো। নামাজ পড়তে হবে কি হবে না? এই যুবকরা বলছে একটা মনে হয় নামাজ পড়ে না। নামাজ পড়ছেন কেন পড়ছেন? একটা কথা মনে রাখবেন, সবের মাপ আছে কিন্তু নামাজের কোনো মাপ নাই। এক টাইম আপনি যদি না খান, মাপ আছে, দুপুরে খেলেন না তো রাত্রে খেয়ে নেবেন নাকি? এখন পেস লেগেছে, পানি খেলাম না, বক্তব্য দেওয়ার পরে গিয়ে পানিটা পান করে নেবেন, এখন পান করলাম না, এটাও মাপ আছে এখনকার জন্য। কিন্তু আপনি যদি বলেন আজকে জোহরের নামাজটা পড়বেন, একদম বাদই দিয়ে দিলাম, মাপ আছে? নবী পাকের জন্য নামাজ মাপ ছিল না, আমাদের জন্য কি মাপ? ওনাকে তো, উনি তো ছ ওয়াক্তের নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজ আল্লাহ ওনার প্রতি ফরজ করে দিয়েছিলেন। এই জন্য নবীর দায়িত্ব বেশি, আবার নামাজও বেশি পড়তেন আমাদের চাইতে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, বাবা শুনেন, বিভিন্ন জায়গা থেকে ইট নিয়ে নিয়ে গিয়ে ওখানে গিয়ে ফুল করে দিয়েছে। আপনাদেরকে বলতে চাই, এলাকার মসজিদের এটা জালসা, এমন কোন মায়লাল আছেন যে মুক্ত হাস্তে মাত্র তিন হাজার টাকা দিবেন? আছেন? গৌসে আজমের নামে, খাজা মঈনুদ্দিন চিশতির নামে, আর ওনাদের আবা ও আজদাদ ইমামে হুসেনের নামে মাত্র তিন হাজার টাকা। আছেন কেউ এমন না দেখি? আবার যদি কেউ দক্ষিণ দিনাজপুরে উত্তর দিনাজপুরে বলে যায় বাবরি মসজিদ বানাবো, এরাই আবার হার বন্ধক রেখে টাকা নিয়ে যেয়ে দিবে। সোচ নাই মুসলমানের, বুঝ কম, আকল কম। মাশাআল্লাহ, কি নাম ভাই? মেম্বার শামসুল আলী সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত, শামসুল আলী ভাই তিন হাজার টাকার দাতা বলা বলা বলা। আল্লাহ তার রুজি রোজগারে, ব্যবসা বিজনেসে খেত খালিয়ানি দিন দুগুনি রাত দুগুনি বরকত দান করুক, পড়ুন আল্লাহুম্মা আমিন। অসুখ বিসুখ থেকে আল্লাহ হিফাজত করুক, আমিন। আল্লাহ পাক তাকে উচ্চ মাকাম দান করুক, আমিন। আল্লাহ কিয়ামতে নবীর সুপারিশ দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। তো একজন এই ভাইয়ের মতন আর একজন হবে না? হবে ইনশাআল্লাহ, হবে। চিন্তা করছেন বাবা, নবীর প্রতি আমাদের ঈমান আছে না? একটু হাত তুলে বলেন তো, হাত তুলে বলেন, ভয় করিয়েন না, টাকা লাগবে না, হাত তুলে। নবীর প্রতি সবার ঈমান আছে তো? এবার হাতটা রাখেন। আমাদের নবী কি কোনোদিন মিথ্যা বলেছেন? রাসূল পাক বলছেন, আল্লাহর কসম, যেই ব্যক্তি সাদকা করে, দান করে, তার মাল কমে না, বরং আল্লাহ বরকত দিয়ে বাড়িয়ে দেয়। এটা কার কথা? রাসূল পাকের কথা। তাহলে এই ভাই যে তিন হাজার টাকা দান করলেন, কোন পাকে আল্লাহ বাড়াবেন, এটা আমাদের ঈমান আছে না নাই? রাসূল পাক বলেছেন তো হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো এই ভাইয়ের মতন একজন ব্যক্তি আর হাত তুলেন তো বাবা, মাত্র তিন হাজার টাকা, আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছে। কি নাম ভাই আপনার?
মুসলিম আলী ভাই, নারে তাকবীর,
নারে রিসালাত। মুসলিম আলী ভাই তিন হাজার টাকার দাতা বলে জিন্দাবাদ।
কিছুই থাকবে না বাবা। আজকে মুর্শিদাবাদের ছেলেটা উড়িষ্যাতে ছোট মোটো একটা কাজে গিয়েছে, আর জয় শ্রীরামের নামে সন্ত্রাসবাদ আতঙ্কবাদেরা তাকে কতল করে শহীদ করে দিয়েছে। কিছু নাই দুনিয়াতে। কখন কার মত কোথায় চলে আসবে, কখন আত্মা বেরিয়ে যাবে, আপনার সঙ্গে কিছুই যাবে না। তবে খোদার কসম খেয়ে বলি, আপনি যেটা দান করলেন এটা হলো আপনার সম্পদ, যেটা ছেড়ে যাবেন ওটা আপনার ছেলে মেয়ের সম্পদ। আমি যদি এখন মরে যাই, আমার যা সম্পদ আছে আপনার আমার ছেলে মেয়ে পাবে না, কি বলেন? কিন্তু আমি যেটা দান দিয়েছি, আমার সাদা কাফনে পকেট নয়, তবে আল্লাহ কেরামান কাতিবিনকে খাতা দিয়ে রেখেছেন, ওই খাতাতে আমার এই টাকাগুলি চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নেকি আমি বদলা পেয়ে যাব। দুইজন ভাই হলেন, এই ভাইটার নাম কি? মুসলিম আলী ভাই তিন হাজার টাকা, আর এই ভাইয়ের নাম শমসুর আলী ভাই তিন হাজার টাকা। আল্লাহ দুইজনকে হায়াত দারাজ করুক, বলেন আমিন। দুইজন হয়ে গেল। আরেকজন ব্যক্তি, খাজা মঈনুদ্দিন চিশতির কেউ মাননেওয়ালা আছেন, মহব্বতকারী? মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? কি নাম বললেন? ওই বন্ধু, ওনার নামটা কি? মুজিবুর রহমান ভাই। নারে তাকবীর,
জোরে নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, মুজিবুর রহমান সাহেব তিন হাজার টাকার দাতা।
আল্লাহ আসমানি জমিনি প্রত্যেক বালা মুসিবত থেকে হেফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। রুজি রোজগারে আল্লাহ বরকত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, তিনজন ভাই কিন্তু হয়ে গেছেন তিন হাজার। পাঁচ হাজার টাকা একজন দিতে পারবেন ভাই? খারাপ লাগছে নাকি আপনাদেরকে? এখানে যতক্ষণ বসে আছেন জান্নাতের বাগানে বসে আছেন, নেকি চলতি আছে। সুবহানাল্লাহ বললে এক্সট্রা নেকি, যদি না বলেন তো ওটার নেকি পেলেন না, কিন্তু এই ভালো জায়গায় বসার নেকি পাবেন, সোনার নেকি পাবেন। আছেন কেউ ভাই? একজন পাঁচ হাজার টাকা দেন, আমি এই বইটা আমার পক্ষ থেকে আপনাকে তোহফা দেব। একজন ভাই আল্লাহর ঘরে পাঁচ হাজার টাকা, দেখি কেউ আছেন কিনা? পয়সাওয়ালা লোক আছে যে এলাকাতে নাকি? দিতে পারবে এমন লোক আছে, আমার ভরসা আছে। তিনজন ভাই তিন হাজার টাকা করে দিলেন, মুজিবুর রহমান, শামসের ভাই আর মুসলিম ভাই। একজন ভাই পাঁচ হাজার টাকা আছেন? হাত তোলেন, চিন্তা করার কিছু নাই ভাই, আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাস্তাতে আপনি দিবেন, আল্লাহর ঘরে দান করবেন। এই ঘর কিয়ামতের মাঠে আপনার সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আছে নাই? একজন পাঁচ হাজার টাকা হবে না? এই গ্রামটার নাম কি? মারিয়া গ্রামে। আছেন ভাই? একজন হাত তুলেন, মারিয়া বা আশেপাশে যারা এসেছে, মাত্র পাঁচ হাজার। মাশাআল্লাহ। কি নাম? বাড়ি? এই চারজনের বাড়ি মানে মারিয়া। সাজেদুল ভাই পাঁচ হাজার টাকা।
নারে তাকবীর, রিসালাত সাজেদুল সাহেব পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ। আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি নসিব করে বলেন আল্লাহুম্মা আমিন। কার আমিন আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। খোদার কসম খেয়ে বলি, এই দান আপনার বিফলে যাবে। বাবা কোন মৌলভী সাহেবকে দিলেন, নাজরানা দিয়ে দিলেন মৌলভী সাহেবকে, এই নাজরানা দেওয়া সওয়াব। কোন গরিব ব্যক্তিকে দিয়ে দিলেন সওয়াব, পিতামাতাকে খাওয়ালেন সওয়াব, জালসাতে দান করলেন সওয়াব, মসজিদে দান করলেন সওয়াব। এইগুলো আপনি দিচ্ছেন আল্লাহর জন্য। চাকরি হবে বলে পাঁচ লাখ নিয়ে এলো, টাকা মেরে দিল, এখনই দিচ্ছি পাঁচ হাজার টাকা দাও, তোমাকে সন্ধ্যাবেলা মেরে দিচ্ছে, আর আর খোঁজ পাওয়া যায় না। চিটারি করে নিল, বেইমানি করে নিল। খোদার কসম, আল্লাহর ঘরে আল্লাহর জন্য দান দিয়েছেন, আল্লাহ করির সাথে কোনোদিন বেওয়াফাই করতে পারে না। আল্লাহ ওয়াদা খেলাফি করা থেকে পাক, আল্লাহ ধোঁকা দেওয়া থেকে পাক। আমার আল্লাহ যে কথা বলেছে অবশ্যই সেটা করবে। এই জন্য আল্লাহর ঘরে আপনি দান দিচ্ছেন, আল্লাহ আপনার জন্য জান্নাতে মহল তৈরি করবেন।
সুবহানাল্লাহ।
এটা আপনার বেকার যাবেন, আপনি মনে মনে গেথেলেন যে আমার জান্নাতে ঘর তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। পাঁচ হাজার আর তিনজন ব্যক্তি তিন হাজার, আর দুইজন ব্যক্তি পাঁচ হাজার করে হবে না ভাই? বেশি হচ্ছে নাকি ভাই? আপনাদেরকে কষ্ট হচ্ছে, ছেড়ে দেবো? পিছনকার ভাইরা বাড়ি পালাবেন নাকি? এই মাশাআল্লাহ। তো একজন ব্যক্তি আর হাত তুলেন দেখি পাঁচ হাজার টাকা আছেন। মারিয়া গ্রাম, আশেপাশে গ্রাম, যেখানকার হোক, আল্লাহর ঘর যেখানে হোক সেটা তো আল্লাহর ঘর। আল্লাহকে তো শুধু মারিয়া লোকরা মানে না, আমরাও তো মানি না, কি বলেন? আছেন কেউ? একটা হাত তুলেন ভাই, মাত্র পাঁচ হাজার টাকা আরেকজন ব্যক্তি। আমার বিশ্বাস আছে ইনশাআল্লাহ এখানে দেওয়ার মতো লোক বসে আছে আল্লাহর মহব্বতে। বাবরি মসজিদ হচ্ছে, কেউ বলছে দুশো কোটি টাকা দিবে, হুমায়ুন কবির যত বলছে মনে হয় সরকারের গোডাউন খালি হয়ে যাবে, ও নিজেই সরকার হয়ে যাবে। এত মানুষ টাকা দিচ্ছে, মাথায় করে বুড়া লোক বাড়িতে লাঠি নিয়ে হাঁটতো, যখন শুনেছে বাবরি মসজিদ হবে লাঠি ফেলে মাথায় ইট নিয়ে হেঁটে যাচ্ছে। কত ভিডিও আসে না, আসে না বাবা, আসছে কি না? আর আমি তো বেলডাঙ্গাতে প্রোগ্রামে গিয়েছি রামেশ্বরপুরে, ওখানে সব খবর পেয়েছি। তো নিজের এলাকার মসজিদটার তো খবর রাখতে হবে না, কি বলে? মাত্র পাঁচ হাজার একজন ভাই আছেন, মাত্র পাঁচ হাজার টাকা খাজা মঈনুদ্দিন চিশতির নামে হয়ে গেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে আজমের নামে। একজন ব্যক্তি আছেন, কিয়ামতে ইনশাআল্লাহ তিনি সুপারিশ করবেন। রাসূলের পাক বলছেন, তিরমিজি শরীফের বিশুদ্ধ হাদিস, আমার উম্মতের এমন এমন কিছু লোক হবে বড় বড় গোষ্ঠীর সমতুল্য লোককে একই সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবে। আজ কি রাস্তাতে হাদিসটা পড়তে পড়তে চলে আসতে বলে দিলাম। আছেন একজন ব্যক্তি পাঁচ হাজার টাকা, যাতে গাউস পাকের সঙ্গে আল্লাহ তাকে জান্নাত নসিব করে, দোয়া করবেন ইনশাআল্লাহ। হবে ভাই, দেখেন চিন্তা করেন হবে।
ভাবছেন দিব কি দিব না, কমবে না ভাই। আমার নবী বলেছেন মানে আসমান জমিন ফানা হয়ে যেতে পারে, রাসূলুল্লাহর কথা কোনোদিন এদিক ওদিক হবে না। একজন ভাই, এই ভাই দিয়েছিলেন না নাম যে পাঁচ হাজার টাকা দেওয়ার নাম কি? সাজেদুল ভাইয়ের সঙ্গে একজন ব্যক্তি, একটা হাত তুলে দেন, দুইজন বললাম, যাক দুইজন বাদ দিয়ে দিলাম, একজন ব্যক্তি দিয়ে দিন। আছেন? হবে ইনশাআল্লাহ। ভাবছেন, অনেকে ভাবছে দিয়ে দিয়ে, আবার ভাবছে না দিলে পাঁচ হাজার টাকা এক মাস তরকারি হবে, আমার বউয়ের কাপড় কিনা হবে, অনেক রকম সব ভাবছেন। এখন ভেবে কোনো লাভ নাই ভাই, দুনিয়াতে কত আছে কত চলে যায়। আপনাদের এখানে এই এই কথাটা ছাড়বে না। আপনাদের দক্ষিণ দিনাজপুরে একটা গ্রামে গেলাম, চল্লিশ ঘর আমাদের সুন্নি মুসলমান, বাদ বাকি তবলিগি তবলিগি ভরা আছে। ওখানে জালসাতে গেলাম, ওদের অবস্থা দেখে নাজরানা তো এক টাকা বলেনি, নিজের পকেট থেকে তিন হাজার টাকা দান দিলাম। আসার সময় বলছে হুজুর কমসে কম পাঁচশো টাকা নিয়ে গেলেন, ওটাও দিয়ে দিল। আজকে আবার ফোন করছে হুজুর কমসে